এই ছেলেরা বলো, বেনামাজি অপদার্থ, দাঁড়াও বলো, এখন বলো। যাদের একটা সেজদা দিতে মন চায় না, তোর মতো অপদার্থ পৃথিবীতে কেন আসলি? জিন্দিগি মানে কি? খানা, ঘুম, আহার, নিদ্রা, পেশাব পায়খানা। এ তো কুত্তাও খায়, এ তো কুত্তাও খায় বেটা। কুত্তাও তো ঘুমায়, কুত্তাও তো পেশাব পায়খানা করে, কুত্তারও তো লজ্জাস্থানের একটা চাহিদা আছে, এটা সে পূরণ করে, এজন্য কুত্তারও ছাও হয়। জীবন মানে কি? জিন্দিগি মানে খানা, ঘুম, পেশাব পায়খানা আর এই যৌন চাহিদা পূরণ করা, খালাস। আপনারা বাপ, আপনারা আপনাদের ছেলেকে নিয়ে ভাই চলে তো যাবেন, আপনিও ছেলেও, আমিও, আপনারাও হিসাব মিলাইয়া যাইয়েন। কি ঘুষাইয়া যাইতেছেন? ছেলেরে কি দেখে যাইতেছেন? মেয়েটারে কি দেখে যাচ্ছেন? ছেলের বউ, মেয়ের জামাই, ছেলের ঘরের নাতি নাতনি, মেয়ের ঘরের নাতি নাত, কি দেখে যাচ্ছেন? চুল দেখা যায় জঙ্গলির মতো, পেশাব করে এক বেলাও পানি নেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না। ২০ বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, প্রতিদিন নাচ গান, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল, অশ্লীল দৃশ্য, বউ বাচ্চা মিলে আরামসে দেখতেছে। ছেলেটা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেয়। আহা, এই রাইখা চাচা কবরের দিকে রওনা দিছে। আহ, আপনি কবরে যাইয়া কি বলবেন? কেমনে উত্তর দিবেন? রব চিনবেন কেমনে? নবী চিনবেন কেমনে? ধর্ম চিনবেন কেমনে? কেমনে বলেন, বলেন বাবারা বলেন। সন্তান এভাবে নষ্ট হয়ে যাবে আমাদের, মুসলমানের ছেলে এভাবে পচে যাবে। মুসলমানের ছেলে মুসলমান পরিচয় থাকার পরে এক ওয়াক্ত নামাজ পড়বে না, এটা আমরা মেনে নিলাম। এরপরে আমাদের জীবনের আর সার্থকতা কি আছে? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায়, মালিকের এহসান ও করমে আমার ৭ বছরের ছেলেকে নিয়ে নিয়মিত ফজরের নামাজ মসজিদের জামাতে পড়ি। যতক্ষণ বাচ্চাটা না ওঠে ততক্ষণ দাঁড়ায় থাকি তার খাটের কাছে, তারে উঠাইয়া অজু করাইয়া এরপরে নিতে চেষ্টা করি।
এটা আমার জিম্মাদারি। আমি আর আমার আব্বা যখন ইন্তেকাল করে, আমরা 5 ভাই 3 বোন আর আমাদের বাচ্চা কাচ্চা মিলে 25 জন আল্লাহর কোরআন চতুর্দিকে পড়তেছিলাম। আব্বা তখনও জীবিত, শোয়া, জোরে জোরে শ্বাস টানতেছে। এই অবস্থায় আমার আব্বা ইন্তেকাল করছে। আমি বলছিলাম আমার মাকে, মা, মুনকার নাকির প্রশ্ন যদি করে আব্বাকে, মান রব্বুক, তোমার রবকে, আমার আব্বা বলবে 25 জন বংশধর রবের কোরআন পড়ার রাইখা কবরে আইসি বেটা, রব চিনব না কেন? রব চিনব না কেন? হ্যাঁ ছেলেরা বলো, সারাদিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দিলা না, আহা জানোয়ার, আহা হাইওয়ান, হায় কি করলা সারাদিন? তোমার আল্লাহ নাই, তোমার রসুল নাই, তুমি মায়ের পবিত্র দুধ খাও নাই, তুমি মুসলমানের ঘরে জন্ম নেও নাই, তোমার রক্তে ইসলাম নাই, তোমার কালেমা নাই, তোমার কোনো ইমানের বন্ধন নাই, তুমি কাফের, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, এই বেঈমানদের থেকে বড় হইছ। তোমারে ওই জানোয়াররা বড় করছে, তোমারে ওই নর্তকী বড় করছিল, তোমারে তো পবিত্র মা বুকের পবিত্র দুধ খাওয়াইয়া বড় করছে। আল্লাহ তাআলা বলছেন, উসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারতিন ওয়া দামিন লাবানান খালিসা। আল্লাহ তাআলা বলেন, ফিকির করেন, ফিকির করেন। আমিও ভাবি, বাবারাও ভাবেন, ছেলেরাও ভাবো, ভাবা দরকার। দোস্ত আমার, বন্ধু আমার, ভাবা দরকার, জিন্দিগি কদর করা দরকার, জীবনটা সাজানো দরকার, সাজানো দরকার। জিন্দিগির রাত দিন আছে, প্রতিদিন রাত আসে দিন আসে, এইভাবে দেখতে দেখতে প্রতিদিন অসংখ্য মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে, হায়াত যায়, যেটা মৌলানা বলছেন, সময় যায়, হায়াত যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসর, আরে বান্দা আসরের ওয়াক্ত হয়ে গেছে, সূর্য ডুবার কাছাকাছি, এখনো দেখি জিন্দিগি তামাশা, লাফি খুসর, এখনো জীবন বরবাদের মধ্যে। আসরের ওয়াক্ত মানে হায়াত তো শেষ হবার পথে, কেউ জানে না। যুবক ভাই, ছেলেরা, তোমাদেরকে বলি, ওই চাচারে বুড়া দেখা তুমি ভাইব না, তুমিও বুড়া হইব না। দোস্ত, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, আমি সবাইকে বুড়ো বানাই না। আমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অসংখ্য ব্যক্তিকে বৃদ্ধ অবস্থায় পৌঁছবার আগেই, যৌবন থাকতে থাকতেই মৃত্যু দিয়ে দিই। এটা কোরআনের আয়াত, আল্লাহ বলছে। এজন্য আমরা ভাবনা দরকার, ফিকির দরকার। 180 কোটি মুসলমান আমরা, 57টি মুসলিম রাষ্ট্র আমাদের। ইসরায়েলের ইয়াহুদিরা 1 কোটি না, 92 থেকে 97 লাখ ইসরায়েল ইয়াহুদি। তাদের নিজস্ব কোনো রাষ্ট্র নাই, এটা তাদের অবৈধ রাষ্ট্র, এটা তাদের জবরদস্তিমূলক জারস অবৈধ রাষ্ট্র। এটা মুসলমানের এলাকা, মুসলমানের এরিয়া, এই ইসরায়েল যেটা দখল করে রাখছে। কিন্তু এরপরে 1 কোটি না, আজকে 2 মাস লাগাতার মুসলমানের মা বোন বাচ্চার রক্তে আল্লাহর জমিন ভাসায় ফেলছে। এই পর্যন্ত 20,000-এর চাইতে বেশি মুসলমান শাহাদাত বরণ করছে এই 2 মাসে। 8,000-এর চাইতে বেশি বাচ্চার রক্তে আল্লাহর জমিন ভাসছে। 7 লক্ষ শিশু সর্বহারা, মাও নাই বাবাও নাই, বেঁচে অসহায়ের মতো ঘুরছে। 23 লক্ষ মুসলমান গাজা উপত্যকায় ঘরবাড়ি হারা, ভিটে মাটি হারা। তাহলে 1 কোটি না তারা, আমরা 180 কোটি, আমরা 57টি মুসলিম রাষ্ট্র। কিন্তু আমাদের কোনো স্লোগান, এই হুঙ্কার, এই নারে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এডি দুইটা পয়সার কোনো মূল্য দেয়? 2 পয়সা। তুমি ওই বাঁশের উর্ফে উঠতে স্লোগান দাও না, কাম হইতো, হেতে 2 পয়সা ডরায় না। 180 কোটি মুসলমানের এই স্লোগান তাদের কলিজার মধ্যে কিচ্ছু আঘাত করে না। কেন আমরা এত ব্যর্থ হলাম? কেন? কেন? কারণ একটাই, ওই তুমি যখন বলো ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওই শত্রু যদি তোমারে জিজ্ঞাসা করে, দোস্ত তুমি তো ইসলামের বন্ধু, আজকে সারাদিনে মুত্তা ফানি লইছ, তখন তুমি অপদার্থ কি বলবা বলো? আজকের সারাদিনে তুমি তো ইসলামের বন্ধু, আমরা না শত্রু, আমগরে সাবধান করলা, তুমি বন্ধু আজকে সারাদিন 5 ওয়াক্ত নামাজ পড়ছো, তুমি কি বলবা? তুমি না বন্ধু, হয় না দুশ্মন? এই জন্য তোমার মতো অপদার্থ বন্ধু অকর্মণ্য, তোমার মতো অকর্মণ্য অপদার্থ বন্ধুর কারণে শত্রু আর ভয় পায় না।
ভয় পেত সেদিন যদি আমরা এখান থেকে ওই মাথা, ডান দিক থেকে বাম দিক, আমরা যদি সবাই সেজদাওয়ালা হতাম, আল্লাহর গোলামি বুঝাইয়া দিতাম, আল্লাহ তাআলা কাফেরদের অন্তরে ভয় ভীতি আল্লাহর কুদরতে আল্লাহ তৈরি করে দিত। সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব, কোরআনে আছে সূরা আনফালের মধ্যে, আমি আল্লাহ নিজে কাফেরদের অন্তরে ভীতি ঢেলে দেব। শর্ত হলো তুমি ঈমান আমল বুঝায় দাও, সেজদা বুঝায় দাও। ওই মাটির নিচে ফিলিস্তিনে গাজা উপত্যকায় মাত্র 20 থেকে 30 হাজার মুজাহিদ, হামাস যোদ্ধা, মুসলমান মুজাহিদরা, এরা যখন ঈমান আমল পূর্ণ আল্লাহর সামনে পেশ করছে, আল্লাহর রাস্তায় জীবনবাজি, জিহাদ ফি সাবিলিল্লাহ, শাহাদাতের স্বপ্ন নিয়ে যখন আল্লাহর রাস্তায় জানবাজি নিয়ে দাঁড়াইছে, এবার গোটা ইউরোপ এবং ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা 180 কোটি মুসলমান রে না রে বন্ধু, ওই মাটির তলের হামাস যারা মুজাহিদ, তাগরেই 24 ঘন্টা খুঁজতেছে, ভয় পায় তাগরে, যারা মাটির তলে উর্ফেও না। আমি তো বলছি যে এরা প্রায় বলছে যে মুসলমান মুজাহিদদেরকে মাটির তলে মানে মাটিতে মিশাই দিবে, হেরা যেন নিচের থেকে হাসতে হাসতে কয় আমরা আসি তো মাটির তলে, তুই আমগরে মিশাইবি কি? কথা বোঝেন নাই? হেরা তো আসে কই, তো তুই আর মিশাইবি কি? তা তুই মাটির তলে গাইরে লেবি কি? আমি থাকি তো মাটির তলে। এই জন্য বন্ধু হবে না এভাবে দোস্ত আমার। যদি কেউ ভাবো, আর যদি কেউ না ভাবো কিছু, যদি কেউ মনে করো আমার এই লাফাঙ্গা জিন্দিগি, আমার এই তামসার জিন্দিগি, এই মোবাইল ছবি, নাচ গান, উলঙ্গ দৃশ্য, আর এই বন্ধুদের সাথে আড্ডা, আর এই সারা রাত উলঙ্গ দৃশ্য দেখা, এটাই আমার জীবন, এর জন্যই আমি পৃথিবীতে আসছি, ঠিক আছে, তোমার মতো জানোয়ার নিয়ে না ভাবলেও চলবে। কিন্তু যদি কেউ ভাবো ইসলাম নিয়ে, যদি হৃদয়ে কারো আল্লাহর মহব্বত থাকে, ইসলাম নিয়ে চিন্তা থাকে, তাহলে এই রং তামাশার জিন্দিগি দিয়া ইসলামের পরিবর্তন হবে না। ইয়াহুদিদের কিতাবে সরাসরি লেখা আছে, এই ইয়াহুদিদের, যে মুসলমান যেদিন জুমার দিন আর ফজরের নামাজ, মুসলমানের দুই নামাজের মুসল্লি যেদিন বরাবর হবে, জুম্মা এবং ফজর, কোন কোন? কসম আল্লাহর, এটা তাদের পাদ্রীদের কথা যে মুসলমানদের জুমা এবং ফজর এই দুই নামাজের মুসল্লি যেদিন বরাবর হবে, সেদিন মুসলমানদের হাতে গোটা পৃথিবী পরাজিত হবে, কেউ আর জিততে পারবে না।
আমাদের বিজয় ফজরের নামাজে, আমাদের বিজয় ফজরের নামাজে। এই জন্য পৃথিবীর সমস্ত ইবলিস শয়তান তার সর্বোচ্চ চেষ্টা ব্যয় করে মুসলমান যেন ফজরের নামাজে না উঠে। এজন্য কত কাজে কতখানে পাওয়া যায় মুসলমান কম বেশ, কিন্তু ফজরের নামাজে পাওয়া যায় চারজন পাঁচজন, বুড়া মানুষ, মুরব্বী, ঠিক না বলে? দুশ্মন জানে এখানে বিজয়, এখানে সফলতা। আমি হাদিস শুনাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসে আছে, নবীজির জামানায় কিছু লোক এমনও ছিল যারা নবীজির সামনে আইসা কালেমা পড়ত, কিন্তু ভিতরে ভিতরে ইমানদার ছিল না। এগরে বলা হতো মোনাফিক। কি বলেন কি? এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কাউরে যদি সন্দেহ করতেন, কালেমা পড়ছে ঠিক আছে, কিন্তু নবীর কাছে একটু খটকা লাগছে, তে মনে হয় পাক্কা মোমেন না, তো একটু খটকা লাগলে কসম আল্লাহ, নবীজি ফজরের নামাজে, ফজরের নামাজ সালাম ফিরাইয়া নবীজি ফিরে সাহাবীদেরকে বলতেন, আফিল মসজিদে ফুলান ফুলান, মসজিদে উমুক উমুক আছে, ফজরের নামাজ। কোন নামাজ? কোন নামাজ? নবীজি জিজ্ঞেস করত। সাহাবীরা যখন ডান বাম চাইয়া কইতো না ইয়া রাসূলুল্লাহ আসে নাই, আল্লাহ রসুল বলেন, ইতিপূর্বে তো আমার সন্দেহ ছিল মুনাফিক হবে হলো কিনা, মুনাফিক কিনা, এখন ইয়াকিন হলো। এখন কি হয়ে গেল? ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ মুনাফিক। এজন্য সাহাবীরা প্রমাণ করতেন নবীর জামানায় মুনাফিক চিনতেন সাহাবীরা ফজরের নামাজ দেখে। আজও মুনাফিক চিহ্নিত করার সহজ উপায় ফজরের নামাজ।